পঞ্চভূত কি, পঞ্চভূত কাকে বলে অনেকেই এটি জানে না। পঞ্চভূত হচ্ছে অশ্বগন্ধা তালমুলি পাউডার, শতমূল পাউডার, শিমুলমূল পাউডার, তেঁতুল বিচি পাউডার। এই পাঁচটি উপাদানকে বলা হয় পঞ্চভূত পাউডার। এ নিয়মিতভাবে সেবন করলে স্থায়ীভাবে দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান হবে, সহবাসে দ্বিগুণ সময় বাড়াবে, পুরুষের হরমোনটা বৃদ্ধি পাবে, শুক্রাণুর উপস্থিতি তৈরি করবে, বিছানায় স্ত্রীর কাছে লজ্জিত হতে হবে না। আপনারা যারা বলেন ভাইজান শুক্রাণুর উপস্থিতি কমে গেছে, লিঙ্গটা নরম হয়ে থাকে, আগে দুইবার তিনবার পারতাম এখন একবার পারি। আবার অনেকেই বলেন কোনো মতে একবার গেলেও দ্বিতীয়বার আর পারি না, এদের জন্য হচ্ছে আমার পঞ্চভূতের পাউডার। এছাড়াও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে, বাথরুমের গোলযোগ নিবারণ হবে, চুল পড়া সমস্যার সমাধান হবে, স্কিনের যত্নে গুরুত্বপূর্ণ হচ্ছে পঞ্চভূত। আপনারা অনেকে আছেন দীর্ঘদিন পর্যন্ত বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করে আসতেছেন, বাচ্চা হচ্ছে না, শুক্রাণুর সংখ্যা শূন্যতে ঠেকে গেছে, সিমেন অ্যানালাইটিক্স করছেন, রিপোর্ট দেখে দেখেন শুক্রের পরিমাণ একেবারে কম। নিয়মিতভাবে খান, শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি পাবে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি পাবে, আপনার বিশেষাঙ্গ শক্ত হবে, বিশেষঙ্গের শিথিলতা দূর হবে, হস্তমৈথুনের ঘাটতিটা পূরণ হবে, আপনি লং টাইম সহবাস করতে পারবেন। এখন বলি এটি আপনারা কিভাবে খাবেন। দেখুন, এটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ। এর মধ্যে আমি আলকুশি দিয়ে থাকি, খেজুর পাউডার দিয়ে থাকি, মাশরুম দিয়ে থাকি, ইসবগুলের ভুসি দিয়ে থাকি, কবাব চিনি, লবঙ্গ, গোলমরিচ, কালো দানা, অনেকগুলি ভেষজ থেকে তৈরি হয় পঞ্চভূত পাউডার। যেহেতু কোনো কেমিক্যাল অ্যাডজাস্ট করা হয় না, তাই আমরা সাজেস্ট করি সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে এক কাপ কুসুম গরম পানি নেবেন, এক চা চামচ সুন্দরভাবে মিক্স করে আপনি খেয়ে নেবেন। নিয়মিতভাবে সেবন করলে হরমোনটা বৃদ্ধি পাবে, শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, শরীরে এনার্জি ক্রিয়েট হবে, বিছানায় স্ত্রীর কাছে লজ্জিত হতে হবে না, আপনার মর্দামি শক্তিটা বৃদ্ধি পাবে। সর্বশেষ পঞ্চভূত পাউডার এর মূল্য কত? পঞ্চভূত পাউডার এর একটি কৌটায় 300 গ্রাম হয়ে থাকে। 300 গ্রাম পঞ্চভূত পাউডারের দাম হচ্ছে 700 টাকা। ছোট আর একটা প্রাইস আছে আমাদের 150 গ্রাম, 150 গ্রামের কৌটা হয়ে থাকে, সেটা আমরা নিচ্ছি 500 টাকা। সারা দেশে এ ধরনের পাউডার আমরা হোম ডেলিভারিতে পার্সেল করে থাকি। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার থেকে ফোন করে এ ধরনের পাউডার সংগ্রহ করতে পারেন। কিংবা যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান, আমাদের ওয়েবসাইট হচ্ছে dmahafizur.com। আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন dmahafizur.com, অটোমেটিকলিভাবে আমাদের ওয়েবসাইট শো করবে, আপনি সেখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশে বিশ্বস্ততার সাথে আন্তরিকতার সহিত পার্সেল সরবরাহ করে থাকি। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।